নমস্কার, আমি পিয়া। আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম বিছানার চাদর পাল্টানো নিয়ে। তিন চার দিন হয়ে গেছে আমি কভারটা চেঞ্জ করছিলাম না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম যে ধোবো কী করে, ধুলে তো আর শুকাবে না, ওর জন্য চেঞ্জ করছিলাম না। আমি তিন দিন অন্তত দু তিন দিন অন্তর অন্তর চেঞ্জ করি, বাট আজকে চার দিন হয়ে গেছে, তাই ভাবলাম না কেচেই দিই। একটু রোদও উঠেছিলো, তো ভাবলাম যে কেচে কুচে দিয়ে বাইরে মেলে দেবো। তো তারপরে দেখি বিছানার চাদর ঠিক করতে করতে হট করে শুয়া পোকা, মানে আমার ছেলে হট করে বলছে, মা মা দেখো, মানে দেখো তোর বলছে না, ইশারা করে বলছে যে এখানে একটা কী রয়েছে। এখন ও কথা বলতে পারে না, দু বছর হয়ে গেছে, বাট এখনও কথা ঠিকঠাক করে বলে না, ওই টুকটাক কথা বলে। তো তারপরে এখানে আমি বালিশের কভারটা চেঞ্জ করে নেবো, ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে চেঞ্জ করব, মানে অন্য অন্য কভার দেবো। ওই বালিশের কভার রয়েছে, বাট আমি দিলাম না, একটু অন্যরকম একটা শান্তিনিকেতনের ছাপা। তো পাশের একটা কাকি রয়েছে, উনি এগুলো বিক্রি করতো, সেখান থেকে আর কি তিনটে নিয়েছিলাম, আর আমার মায়ের জন্য দুটো দিয়েছিলাম। আমি যে বিছানা গুছিয়ে দিয়েছি, আমার ছেলে দেখতে পেয়েছো সোজা ওপরে উঠে গেছে, উঠে গিয়ে ঘাড় নাড়াচ্ছে, মানে এতটা বদমাইশ। তো সমস্ত কিছু একেবারে নিয়ে সোজা বাইরে রেখে দিলাম। আর কি বলবো, মানে আমার বেড কভার ধুতে না একটু ইচ্ছা করে না, তার মধ্যে না আমি দুটো দুটো বেড কভার ধুতে হয় আমাকে, মানে নিচে একটা থাকে ওপরে একটা থাকে, কারণ দু ডবল ডবল পাতি এই কারণে আমাদের বেড কভারের নিচে না একটা প্লাস্টিক পাতা রয়েছে, আমার ছেলের জন্য প্লাস্টিক পাতা রয়েছে, যদি টয়লেট করে যাতে জাজিমটা ভিজে না যায় ওই জন্য। তো তারপরে দেখো ঝাড় দিয়ে বাবা দেখে এখানে কি সুন্দর কলমি শাক এনেছে মাঠের থেকে, একদম টাটকা, এত সুন্দর কলমি শাক কী বলবো। আমাদের বাড়িতে না বেশিরভাগ দিনই কলমি শাকটা খাওয়া হয়। আমাদের বাড়িতে যেহেতু ছাগল রয়েছে ওর জন্য এসব মানে কেটে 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 আনে, আর সাথে আমাদেরও হয়ে যায়, মানে আমরাও ছাগলের পর্যায়ে পড়ে গেছি। তো ছেলের জন্য খাবার নিয়ে নিয়েছি, আমিও আমার জন্য খাবার নিয়ে নিয়েছি। মাই সকালবেলা এসব করে রেখে দিয়েছিল, আগেই বলেছিলাম যে মা সকালবেলা দাদার জন্য টিফিন করে, তখন আমাদের জন্য ভাত তরকারি এসব করে রেখে দেয়। তো তারপরে এখানে চলে গেছি সোজা ছেলেকে খাইয়ে বাসন মেজে ঠেজে নিয়েছিলাম, নিয়ে এখানে সোজা চলে গেছি জামা কাপড় কাচতে। আমারও কিছু জামা কাপড় ছিল ওখানে, তো সেইগুলোই আর কি ধুয়ে ঠুয়ে নিলাম। তো তারপরে ধুয়ে টুয়ে নেওয়ার পরে মা ওখানে বাইরে গেছিলো, তাই ভাবলাম এখন তো আর ছাদে যাওয়া যাবে না, এই ফাঁকের মধ্যে আমি ফুলটা তুলে নিই। তো তাড়াতাড়ি করে ফুল তুলে নিলাম, আর দেখছি যে কত ফুল ফোটার কথা, বাট ফোটে কইটুকুনি, মানে রাস্তার সাইড দিয়ে না সব নিয়ে নেয়। সোজা চলে গেছি এখন ছাদে, মা চলে এসেছে, মাকে বললাম যে ছেলেটাকে ধরো, আমি আগে জামা কাপড়টা মেলে দিয়ে আসি। আজকে দেখো কি সুন্দর রোদ, আর একদিকে কিন্তু রোদ রয়েছে, আর একদিকে তোমাদের দেখাবো কীরকম মেঘ করে রয়েছে, তাহলে কীরকম বলো রাগটা হয়। এতেই আমার গরমে মানে কি অস্থির অস্থির লাগছিলো। তাড়াতাড়ি করে ফ্যানটা চালিয়ে আগে ফ্যানের সামনে বসে নিলাম। যেহেতু আমার প্রেশার লো, সেহেতু না আমি খুব তাড়াতাড়ি করে কাজবাজ করতে পারি না, তো আস্তে আস্তে কাজবাজ করি বা ধীরে সুস্থে কাজ করি। কী বলতো, আমাদের বউরা মানে ঘরের বউদের ভালোবেসে কাজ টাজ করলে না সবই ভালো লাগে, কিন্তু শরীর যদি খারাপ থাকে কিছুই ভালো লাগে না। আর এখানে আমি দেখছি লতি কালকে কেটে রেখেছিলো মা, সেই লতি করবো আমি সর্ষে পোস্ত দিয়ে, আর করবো শাক, মাছের ঝোল আর টক করব।
টকটা আমি আমাদের বাড়িতে প্রতিদিনই হয়, মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনায় নয়, আমরা নয় আম, মানে আমাদের বাড়িতে নিত্য দিন এটা থাকবেই থাকবে। তো তারপরে আর কি মাছটা যেহেতু আগে ধুয়ে এনেছিলাম আমি, এখানে নুন হলুদ মাখিয়ে নিলাম আমি। আর হ্যাঁ, এটা কিন্তু সিলভার কাপ মাছ ছিল। আমার বাবা না এই সিলভার কাপ মাছটা না খুব খেতে ভালোবাসতো। তো তারপরে আবার এখানে দেখতেই পাচ্ছ যে যা আমি এখানে বাসন টাসন গুছিয়ে রেখে দিচ্ছি। সকালবেলা মা এখানে বাসন ধুয়ে রেখে দিয়েছিল, ধুয়ে রেখে দিয়েছিল, আমি সেটাকেই আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আমার ননদ এসেছিলো, ননদের সাথে কথা বলছিলাম, মানে আদা নিতে এসেছিলো, তাই আর কি কথা বলছিলাম। তো ননদ বললো ছেলেকে স্নান করে তাহলে আমাদের বাড়িতে দিয়ে এসো। তারপরে আর কি ছেলেকে স্নান করিয়ে সোজা দিয়ে আসলাম ওর পিসি বাড়িতে। ও না একটু এদিক ওদিক থাকলে পরে আমার একটু কাজেরও সুবিধা হয়, না তো এত জ্বালায় না কি বলবো। তার মধ্যে আমার বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, মানে আমার শ্বশুরের ফোনটা খারাপ হয়ে গেছে, সাউন্ড হচ্ছে না ফোনের মধ্যে, কী জানি কী হয়েছে। ও বাবা, বাইরেতে গিয়েই দেখি হঠাৎ করে মেঘ, একেবারে কালো মেঘ ঝরঝরিয়ে বৃষ্টিও চলে আসলো। জামা কাপড় নিয়ে সোজা আমি নিচে নামতে না নামতেই সোজা বৃষ্টি। এই জানলাটা দিয়ে না বড্ড বৃষ্টির ছাট ঢোকে, তার জন্য এই জানলাটাই বন্ধ করে দিলাম। আর ওই পাশের জানলাটা খোলা রাখলাম। ওই পাশের জানলা দিয়ে কোনো ছাটই ঢোকে না, এমনকি রোদও ঢোকে না। কিন্তু শীতকালে না কোথা থেকে যেন রোদ উদয় হয়, রোদ ঢোকে, মানে ভালো লাগে বেশ, ওখানে বসাও যায়। তো এখানে আমার রান্না বান্না তৈরি, তার ফাঁকেই আমার ছেলে চলে এসেছে এখানে, মানে মা মা করে চিল্লাচ্ছিলো নাকি পিসির কাছে। তো ওর পিসি দিয়ে গেছে, কী করবে, একটা বাচ্চা ছেলে যদি সারাক্ষণ মামা করে চিল্লায় কতক্ষণ আর রেখে দেবে। তো তারপর এখানে বাসন কটা আমি গুছিয়ে রেখে দিলাম, প্রায় পৌনে তিনটের মতো বেজে গেছিলো। তাই আমি আর বাসনটা মাজিনি, মা বললো তুমি রেখে দাও, তুমি স্নান করে আসো, স্নান করে এসে ছেলেটাকে খাইয়ে দাও। আর আমি আগেই বলেছি যে আমি গ্যাস পরিষ্কার থাকা পছন্দ করি, মানে গ্যাস যদি নোংরা থাকে না আমার যেন সহ্য হয় না। রাত্রেবেলা মা যদি রুটি ফুটি করে না, আমি তাড়াতাড়ি করে আগে গ্যাসটা গিয়ে মুছি, কারণ ওখানে না যে রুটির যে বেলার যে গুঁড়োটা সেটা কিন্তু পড়ে আর নোংরা হয়ে থাকে। তো তারপরে স্নান করে এসে ছেলেকে আমি খাইয়ে দিলাম আর নিজেও খেয়ে নিয়েছিলাম একসাথেই। তখন সাড়ে তিনটে না পৌনে চারটে মতো বাজে। তো ভাবলাম ও চারটের দিকে ওর বাবা চলে আসে, এই তাড়াতাড়ি করে এই ফাঁকে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই, নয়তো না এই কয়দিন ধরে ঘুমাচ্ছে সাড়ে পাঁচটা পাঁচটা এমন টাইমে ঘুমাচ্ছে, রাত্রেবেলা উঠছে নটার সময়। ওই জন্য তাড়াতাড়ি করে ঘুমানোর চেষ্টা করাচ্ছিলাম। প্রায় আধ ঘন্টা পর প্রায় চারটের দিকে গিয়ে ও ঘুমিয়েছে। ছেলে না ছোট্ট থেকে ঘুম আর খাওয়া নিয়ে যে কী জ্বালায়, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম রোগা, আরও রোগা প্যাংটা হয়ে যাচ্ছে, যেহেতু ঠান্ডা লেগেছে কিচ্ছু খেতে চাচ্ছে না। সকালবেলা না শুধু ওই ডিমই খাইয়েছি, ভাতটুকুনি আর খাওয়াতে পারিনি। আর এখানে ও সুইচ দিচ্ছিলো মানে লাইটটা বন্ধ করার জন্য। তো যেহেতু ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কী করবো ভাবলাম যে শুয়ে থাকবো, দেখলাম একটু লেট হচ্ছিলো, তাই ভাবলাম জামা কাপড়গুলো যখন রয়েছে এই তাড়াতাড়ি করে জামা কাপড়টা গুছিয়ে নিই। লেট হচ্ছিলো মানে আমার বর আসা লেট করছিলো, ওর জন্য আমি ভাবলাম আবার ঘুমাবো, তার থেকে ভালো আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, অনেকটা কাজও আমার এগিয়ে যাবে।
এখানে যে কটা আছে সবই আমার নাইটি, এই ওয়ার্ড্রপের মধ্যেও আমার নাইটি রয়েছে। এর মধ্যেও চলে এসেছে আমার বর। বরের কাছে যেই বললাম আমি একশো টাকা পাবো, বলে এই যে দুটো লাড্ডু, ওটাকে দুটো শূন্য পাবো, আর এই যে এক টাকা, এই এক টাকাকে এক টাকা পাবো, হয়ে গেল একশো টাকা তোমার ফেরত। মানে কী বলবো বলো তো, কোনো কিছু বলা যায় না। সে আমার কাছে কবে একশো টাকা নিয়েছে, আমি যতবারই চাই না কেন ততবারই আমাকে মানে ঘুরিয়ে ফিরিয়ে কত কথা বলে, দিয়ে দেবে ঠিকই, বাট এই নকশাটা করে। তো তারপরে ও স্নান করতে গেছে বলে আমি রাত্রি করে এদিকটা একটু পরিষ্কার করে নিচ্ছি আমি। আর দেখো এই সব র্যাকগুলো তো থাকতো আমার সাজার জিনিস, সেখানে আজকাল থাকছে আমার ছেলের খেলনা। আর এই কুকুরটা না টুং করে মাথার মধ্যে বাড়ি মারলে না কি সুন্দর টুং টুং করে নড়ে। তো এখানে বরের জন্য খাবার বেড়ে রেখে দিয়েছি, ওকে ভাত দিয়ে আমি চলে গেছি কলের ওখানে। মা বাবা দুজনেই ঘুমিয়েছিল, তারপর বললাম থাক ওরা ঘুমাচ্ছে যখন ঘুমাক, এখানে বোতলগুলো যখন রয়েছে বোতলগুলো আমি পরিষ্কার করে নিই। বোতল ধোয়া, মশলাপাতির যে কৌটোগুলো সেসব ধোয়া, এগুলো একান্তই আমার কাজ, এসব কিন্তু আমিই করি। আমার শ্বশুর সরি শাশুড়িকে আমি কোনোদিনই করতে দিই না, আর উনি করেও না, আমি করতেও দিই না। উনি যেহেতু বয়স হয়ে গেছে, হ্যাঁ থাক কীভাবে না কীভাবে পরিষ্কার করবে, এর থেকে ভালো আমিই পরিষ্কার করে নিই। ওখানে গঙ্গার জল এসেছিলো, গঙ্গার জল তুলে নিলাম আমি। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম, কাজবাজ করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করো, অনেক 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 করে শেয়ার করো। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।